না না সূর্য, এখন ক্লাস করব না, কিন্তু মানে তখন দেখলাম যে নেট তো ছিল না সেই সময়টাতে, ভাবলাম যে নেটটা কি তোমার চলে গেল একদমই। এই যে চেক করছিলাম যে দেখি ঠিকঠাক ঠিক আছে কিনা, দেখলাম না এখন তো ঠিক আছে, দেখার আর ঠিক করছি আর কি। যে তখন ক্লাস সময় এতটা সমস্যা হলো, তাই দেখছিলাম আর কি নেট কি আসবেই না। তো এখন তো ওকে আছে, আবার সব ঠিক আছে এখন।
এই ব্যাপারটা আর কি। ক্লাস তখন আর কেউ নেই, এখন তো আর ক্লাস হবে না, প্রচণ্ড খারাপ লাগে আর কি। ক্লাস সময় যখন সমস্যাটা আসে না, খারাপ লাগে আর কি, যে কী ব্যাপার হয়, থাকে কতজন কিন্তু সমস্যা হয়ে যায়, অসুবিধা হয়ে যায়, এই জন্য চেক করে। এখন ফাইন আছে না, এখনো আমি উঠিনি, এখনো উঠিনি, এই চেক করছিলাম আর কি, যে দেখি ঠিকঠাক করা যায় কিনা আর কি। দেখলাম হ্যাঁ ঠিকই আছে, অসুবিধা নেই কিছু। দেখলাম সবগুলো, দেখলাম হ্যাঁ ঠিকঠাক আছে, আবার করা যাবে। যাই হোক, একটু ফ্রেশ হয়নি, তারপরে শুয়ে পড়বো, আর কিছু নেই, আর কোনো কাজ নেই, ব্যাস এই ব্যাপার। ঠিক আছে সূর্য, আসি, টাটা। এটাই দেখার জন্য আর কি করলাম আর কি, আর কিছু নয় আর কি, এমনি ব্যাস এইটুকু দেখার জন্যই। কিছু আটকাচ্ছি না আমার স্ক্রলে, আর এই হয়েছে বিষয়টা। কাল করবো আবার। খেয়ে নিয়েছি, লাইভে আসার আগে খেয়ে নিয়েছি আমি, ওটা যা ছিল বাড়ির থেকে দিয়েছিল, খেয়ে নিয়েছি। ঠিক আছে সূর্য, এসো এসো এসো, পড়ো পড়ো তাহলে। আচ্ছা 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 আচ্ছা।